ও আমার ভাই আবু সাঈদ, হারিয়েছি তোমায় আনতে স্বাধীনতা। মুগ্ধ তুমি কই শুনছো কি কথা? এনেছে তোমার ভাই বোনেরা স্বাধীনতা। আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, সামনে এবার সংকট শান্তি সভ্যতা। আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, সামনে এবার সংকট শান্তি সভ্যতা। আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, সামনে এবার সংকট শান্তি সভ্যতা।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আমাদের ছাত্র জনতা এনেছে বাক স্বাধীনতা, ভেঙে দিয়েছে মনের যত ভয় কথা। আমরা এমন দেশ চাই যেখানে থাকবে না তো ভয়, কোনো মায়ের বুক আর খালি হতে দেব না।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। ও আমার ভাই আবু সাঈদ, হারিয়েছি তোমায় আনতে স্বাধীনতা। মুগ্ধ তুমি কই শুনছো কি কথা? এনেছে তোমার ভাই বোনেরা স্বাধীনতা। আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, সামনে এবার সংকট শান্তি আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, সামনে এবার সংঘাত শান্তি সমতা।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা আবু সাঈদ এবং মুগ্ধ এবং যারা ভাই বোনেরা আমাদের প্রাণ দিয়েছেন, মৃত্যুবরণ করেছেন স্বাধীনতা আনার জন্য, তারা এই দেশ স্বৈরাচার থেকে আমাকে রক্ষা করেছেন, জনগণের আবারও মনে করেন হাসি মুখ ফিরিয়ে এনে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের পাশে এইবার ছাত্র আন্দোলনে হিরো আলম শুরু থেকে ছিল, লাস্ট পর্যন্ত ছিল, এখন পর্যন্ত আপনাদের মনে করেন ট্রাফিক সিগন্যালে বলেন, ময়লা আবর্জনা, সেখানে সব কাজেই হিরো আলম এখনও মাঠ আছে, লাস্ট পর্যন্ত থাকবে। এবং আপনাদের জন্য আমরা আর মোমো ভাই একটা স্পেশাল একটা গান আপনাদের, আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে সেই স্বাধীন উপলক্ষে আমরা একটা গান আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আশা রাখতেছি গানটা আপনারা মোমো ভাইয়ের ইউটিউব চ্যানেলে এবং হিরো আলম ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, আমাদের পেজে দেখতে পাবেন। আপনাদের গান যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে সাহস দেবেন, সামনে আরও আপনাদেরকে স্বাধীন দেশ।